দুই আর দুই বাইশ হয়নি সাহেব। কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না।
বিশেষ দলকে ক্ষমতায় আনতে চাইলে সরকারের পতন হবে, পার্থ।
সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ, কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর।
কোনো বিশেষ দলকে ক্ষমতায় বসানোর উদ্দেশ্যে নির্বাচন নিয়ে কালক্ষেপণ করলে অন্তর্বর্তী সরকারের জন্য তা ভয়াবহ পরিণতি বয়ে আনবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। সোমবার ষোলো ডিসেম্বর রাজধানীর বনানীতে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক র্যালিতে অংশ নিয়ে তিনি এ হুঁশিয়ারি দেন। সোমবার ষোলো ডিসেম্বর রাজধানীর বনানীতে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক র্যালিতে অংশ নিয়ে তিনি এ হুঁশিয়ারি দেন। পার্থ বলেন, নির্বাচন নিয়ে কালক্ষেপণের কোনো সুযোগ নেই। কোনো দলকে ক্ষমতায় আনার জন্য যদি বর্তমান সরকার পরিকল্পিত বিলম্ব করে, তাহলে সতেরো মিনিটেই সরকারের পতন ঘটবে।
সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছ, কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর।
তিনি আরও বলেন, স্বাধীনতা অর্জিত হলেও দেশের মানুষ এখন মুক্তির স্বাদ পায়নি। তার মতে, ভালো মানুষ এবং সৎ নেতৃত্ব ছাড়া রাজনীতিতে কোনো সংস্কার সম্ভব নয়। এ সময় তরুণ প্রজন্ম এবং শিক্ষিত মানুষদের রাজনীতিতে এগিয়ে আসার আহ্বান জানিয়ে পার্থ বলেন, সতেরো বছর পর এবার স্বাধীনভাবে বিজয় দিবস পালনের সুযোগ এসেছে। এই সুযোগ আর নষ্ট হতে দেয়া যাবে না। পরে তার নেতৃত্বে একটি বিজয় র্যালি বের হয়। র্যালিটি বনানীর কামাল আতাতুর্ক এভিনিউ থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বনানী মাঠ নিয়ে গুলশান ডিসিসি মার্কেটে শেষ হয়।